হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশে কার্ডের থেকে টাকা নিয়ে আসবেন। সে প্রসেসটা আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আজকে দেখেন আমার আইডিতে 8 টাকা 37 পয়সা আছে। এখন কিভাবে আপনাদেরকে টাকা আনবো সেটা এই ভিডিওতে দেখাবো। প্রথমে আপনারা অ্যাড মানিতে ক্লিক করবেন। এই অ্যাড মানিতে ক্লিক করার পর কার্ড টু বিকাশ যে লেখাটি আছে ওই লেখাটিতে ক্লিক করবেন। এখন আপনারা কার্ড সিলেক্ট করবেন। আপনাদের কাছে ভিসা কার্ড থাকলে ভিসা কার্ড আর MasterCard থাকলে MasterCard সিলেক্ট করবেন। আমার কাছে MasterCard আছে, তাই আমি MasterCard সিলেক্ট করলাম। এরপর আপনাদের যে নাম্বার বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে ওই নাম্বারটি শো করবে উপরে, এবং নিচে আপনারা আপনাদের কত টাকা ব্যাংক থেকে নিয়ে আসবেন সে টাকার পরিমাণটি লিখে দিবেন। এখন আপনারা কার্ড নাম্বার, কার্ড হোল্ডারের নাম, এক্সপায়ার ডেট এবং সিভিভি এগুলো পূরণ করবেন। কার্ড নাম্বারটি কার্ডের উপরে দেওয়া আছে এবং কার্ড হোল্ডারের নামটাও কার্ডের উপরে বড় হাতের অক্ষরে দেওয়া আছে। এক্সপায়ার ডেটটা কার্ডের নিচে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে বসাই দিবেন। এরপর হচ্ছে সিভিভি। সিভিভিটা কার্ডের পিছন সাইডে তিনটা সংখ্যা লেখা আছে, ওই তিনটা সংখ্যাটি আপনারা বসাই দিবেন। এখন আমি আমার কার্ডের সংখ্যাগুলো বসাচ্ছি। সব কিছু লেখা হয়ে গেলে আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনাদের এখানে একটা ওটিপি দিতে বলবে। সে ওটিপিটা আসবে আপনাদের যে নাম্বারে অ্যাকাউন্ট খোলা আছে ওই নাম্বারে ওটিপিটা আসবে। ওটিপিটা আসার পর আপনারা সেখানে ওটিপিটা বসাই দিবেন। বসাই দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাদের প্রসেসিংটা চলবে। প্রসেসিং হওয়ার পর আপনাদের সাকসেসফুল হয়ে গেছে। দেখেন আমার কাছে, দেখেন আমার অ্যাকাউন্টে 500 টাকা জমা হয়ে গেছে। এইভাবে আপনারা কার্ড থেকে বিকাশের মাধ্যমে টাকা নিয়ে আসবেন অতি সহজে। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।